নমস্কার, আপনারা দেখছেন MOHIR KALOM।
মহিলাদের জন্য সুখবর। আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে মহিলাদের একটি ভালো খবর দেব। এবার স্বনির্ভর গোষ্ঠীকে ঋণ দেবে খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের ভিত্তিতে জানা গেছে, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তর থেকে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের ঋণ দেওয়া হবে। এই প্রথম এই দপ্তর থেকে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের ঋণ দেওয়া হচ্ছে। মূলত যারা খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সঙ্গে যুক্ত তাদের স্বনির্ভরতার জন্যই এই ঋণ দেওয়া হবে বলে জানা গেছে। প্রধানমন্ত্রী Formalisation of Micro Food Processing Enterprise নামক কেন্দ্রীয় প্রকল্পের মাধ্যমে একজন মহিলা সর্বাধিক চল্লিশ হাজার টাকা বীজ মূলধন সিড ক্যাপিটাল হিসাবে ঋণ পাবেন। এই টাকা পাওয়ার জন্য আবেদনের পদ্ধতি আছে। প্রথমে একজন মহিলাকে তার নিজের স্বনির্ভর দলের ও সংশ্লিষ্ট ক্লাস্টার লেভেল ফেডারেশনের অনুমোদন নিয়ে ব্লক স্তরের ন্যাশনাল রুরাল লাইভলিহুড মিশন পোর্টালে আবেদন করতে হবে। সেখান থেকে আবেদনপত্রটি অনুমোদনের জন্য আসবে পঞ্চায়েত দপ্তরের আনন্দধারা বিভাগে। সেখানে অনুমোদনের পর আবেদনগুলিকে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরকে পাঠানো হবে। এরপর যত আবেদন মঞ্জুর হবে সেই মতো আর্থিক অনুমোদন দেওয়া হবে প্রকল্পটির মাধ্যমে। এই খবরের মাধ্যমে এটাই বোঝা যাচ্ছে যে রাজ্যের স্বনির্ভর দলের যে সমস্ত মহিলারা রয়েছেন তাদের জন্যই এই ভালো খবরটি। চল্লিশ হাজার টাকার মতো তারা ঋণ পাবেন এবং নিজেরা যাতে আর্থিকভাবে সুপ্রতিষ্ঠিত হতে পারেন তারই একটি উদ্যোগ পরিকল্পনা বলা যেতে পারে সরকারি এই প্রকল্পের মাধ্যমেই। আমাদের ঘরের মা বোনেরা যাতে এই প্রকল্পের সুযোগ সুবিধা নিতে পারেন তাই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, এই অনুরোধটুকু রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।